এমএলএস ম্যাচে দীর্ঘ এক মাস পর জয় দেখল ইন্টার মায়ামি, আর এই জয়ের নায়ক আবারও লিওনেল মেসি। জোড়া গোলের পাশাপাশি একটি অ্যাসিস্ট করেন আর্জেন্টাইন তারকা। তার দুর্দান্ত পারফরমেন্সে মায়ামি চার এক গোলে হারিয়েছে কানাডার ক্লাব সিএফ মন্ট্রিয়ালকে। তবে ম্যাচের শুরুটা মোটেও ভালো ছিল না। মাত্র দ্বিতীয় মিনিটে মেসির একটি ভুল পাস কেড়ে নিয়ে প্রিন্স ওউসুর গোলে এগিয়ে যায় মন্ট্রিয়াল। গোল হজমের পর দ্রুতই ম্যাচে ফিরে মায়ামি। তেত্রিশ মিনিটে মেসির পাস থেকে গোল করেন তাদেও আলান্দে। চল্লিশ মিনিটে মেসি নিজেই গোল করে দলকে এগিয়ে নেন। দ্বিতীয়ার্ধে ইন্টার মায়ামি তাদের আক্রমণাত্মক খেলা চালিয়ে যায়। ষাট মিনিটে দূরপাল্লার শটে লক্ষ্য ভেদ করেন তেলাস্কো সেগোভিয়া। এরপর বাষট্টিতম মিনিটে মেসির দ্বিতীয় গোল মায়ামির বড় জয় নিশ্চিত করে। মায়ামির এমন দাপটে জয়ের পর দলের পারফরমেন্সের সন্তুষ্টি প্রকাশ করেছেন হেড কোচ হাভিয়ের মাসচেরানো। মেসির এমন দুর্দান্ত ফর্ম নিয়ে খুশি দলটির কোচ। আটত্রিশ বছর বয়সী লিওনেল মেসিকে পুরো নব্বই মিনিট খেলানোর সিদ্ধান্ত নিয়েও কথা বলেন মাসচেরানো।